ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদিকে গুলির ঘটনায় জড়িত অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ বারবার অবস্থান ও সিম কার্ড পরিবর্তন করায় গ্রেপ্তারে বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ডিএমপির মতিঝিল জোনের এক কর্মকর্তা জানান, ঘটনার তদন্তে এখন পর্যন্ত বিশেষ অগ্রগতি হয়েছে, তবে অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল দেশ ছেড়ে পালাতে পারেননি। বিভিন্ন স্থানে অভিযান ও খোঁজখবর নেওয়া হয়েছে। অভিযুক্তের বাসাসহ অন্তত ৫টি জায়গা লকেট করা হলেও সেখানে তাকে পাওয়া যায়নি। তিনি আরও জানান, অভিযুক্ত একাধিক মোবাইল ফোন ও নম্বর ব্যবহার করেছিলেন এবং বারবার নম্বর পরিবর্তন করেছেন। এসব তথ্যের ভিত্তিতে বিভিন্ন স্থানে অনুসন্ধান চালানো হলেও নিশ্চিত কোনো অবস্থান পাওয়া যায়নি। আজও নতুন কোনো তথ্য মেলেনি। তদন্তে বিভিন্ন সংস্থার সবাই সম্মিলিতভাবে কাজ করছেন। র্যাব, ডিবি সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গেও আমাদের যোগাযোগ ও সমন্বয় রয়েছে। মামলার বিষয়ে জানতে চাইলে মতিঝিল বিভাগের উপপুলিশ কমিশনার হারুনুর রশিদ বলেন, ভুক্তভোগীর পরিবার বাদী হয়ে মামলা করবে, তবে তারা হাসপাতালে রয়েছেন, যার কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। এ বিষয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, গুলিবিদ্ধ হাদির পরিবারের পক্ষ থেকে মামলার প্রস্তুতি চলছে। মামলায় মোটরসাইকেল চালক ও তার পিছনে বসে যিনি গুলি করেছেন তাদেরকে আসামি করা হবে। এর আগে শনিবার সকালে ডিএমপি কমিশনার গণমাধ্যমকে বলেন, আমরা প্রাইম টার্গেটকে খুঁজছি এবং আপনারা বাই this time নামও জেনে গেছেন, আমরা মিডিয়াতেও দিয়ে দিয়েছি। প্রাইম টার্গেটকে খুঁজছি, এখন ২৪ ঘন্টা পার হয়নি, হোপফুলি আমরা এটা হিট করতে পারবো ইনশাল্লাহ। এ সময় তিনি আরও বলেন, এই ঘটনায় কতজন ছিল আসলে এটার ইন ডিটেল আমরা পাইনি, this is under investigation, এর বেশি বলা সম্ভব না। অন্য প্রার্থীরা যারা নিরাপত্তাহীন তাদের নিরাপত্তার ব্যাপারে ব্যবস্থা নিচ্ছি।